মানে চকে যখন চক দিয়ে যখন সিলেটের দাগ দিয়ে তখন দাগটা কিন্তু বসে।
চক সিলেট চিনেন তো?
এই যে দেখেন, মানে আমরা এটা হচ্ছে সিলেট।
একটা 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 দাগ মনে হচ্ছে, এটা কিন্তু স্ক্র্যাচ না, মুছে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন না,
স্ক্র্যাচ কোনটা? যেটা ডিপ হয়ে যাবে, হাতে বাজবে, ঠিক আছে?
ওয়াও, দেখেন দেখেন
এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ প্রুফ।
কত চমৎকার।
চুলা হচ্ছে ওয়াটার প্রুফ, মার্বেলের আপনার 5 বছরের গ্যারান্টি, 10 বছর service warranty, delivery installation free. ভাই নীলাগুন যদি না হয়, আপনি যে চুলা কিনবেন ওই চুলাতে ভাই কালি হবে, পাতিল কালো হয়ে যাবে।
ও আচ্ছা, মানে এই ধরনের ব্লু ফ্লেমের আগুনের জন্য কালি রিমুভ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, এটা আপনার নীল আগুন থাকার কারণে আপনার পাতিলে কালি হবে না, আর আগুনের হিটটা বেশি হবে। আপনার যদি লাল আগুনে রান্না করতে 5 মিনিট লাগে, এটা লাগবে ভাই 2 মিনিট,
দেখেন এই যে এত মোটা বোর্ড, এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। ও রে দেখেন, জাস্ট দেখেন আপনারা, পুরো বোর্ডটা কিন্তু কাভার সহ কিন্তু ধরে রাখছে।
এটা ধরে রাখবে ভাই।
তো এটা সাকশন পাওয়ার কত থাকবে?
আর এটা হচ্ছে ভাই সাকশন ক্যাপাসিটি হচ্ছে আপনার 2800 সাকশন ক্যাপাসিটি,
আচ্ছা, আরপিএম
আরপিএম হচ্ছে 3600 আরপিএম।
এই এলবা মালয়েশিয়ান।
জি, এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি কার্ড, আপনি Miyako Trade International official warranty card.
আচ্ছা, আচ্ছা,
এটার মাধ্যমে আপনি 5 বছর পাবেন। এটা টাচ প্যানেল, এলইডি লাইট এবং 2টা মোটর, 3টা পার্টসের 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো হুড এবং চুলার কালেকশন। কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে হুড এবং চুলা কিনতে পারবেন এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? দেখতেছি আপনার এখানে অনেক অনেক হুড এবং চুলার কালেকশন রয়েছে। আসলে স্পেশাল ভাবে আজকে কোনটা দেখাবেন?
ভাই আমাদের এখানে হিউজ কালেকশন।
দেখতেই পাচ্ছি।
আমরা এখানে 4টা ব্র্যান্ড নিয়ে কাজ করি, মিয়াকো, এলবা, আপনার ট্রাগেন, ইনালসা, 4টা ব্র্যান্ড নিয়ে কাজ করি।
আচ্ছা,
আজকে দেখাবো হচ্ছে এলবা নিয়ে, যেটা মালয়েশিয়ান অ্যাসেম্বল, ঠিক আছে?
এলবা, এই যে দেখেন, এটা কিন্তু এলবা মালয়েশিয়ান হবে। এটা সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত জানবো। চুলা কোনটা দেখাবেন?
চুলা এটাই যে একবারে একবারে লেটেস্ট।
ও আচ্ছা, এটাও কি এলবা ব্র্যান্ডের হবে?
হ্যাঁ, এই যে এলবা, একেবারে খোদাই করে লেখা এলবা বাংলাদেশ।
একেবারে কিন্তু দেখেন খোদাই করে লেখা আছে এলবা বাংলাদেশের কিন্তু চুলা দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে আমরা শুরু করি নাকি?
হ্যাঁ অবশ্যই।
ওকে,
আমি আসলে কিচেন হুড দিয়ে শুরু করি। এটা হচ্ছে গিয়ে একটা কিচেন হুড, যেটা আপনার অপারেট করতে পারবেন টাচ করে, প্লাস আপনার রিমোট আছে, রিমোট দিয়ে ইউজ করতে পারবেন দুইভাবে।
আচ্ছা আচ্ছা,
অবশ্য এখন সবাই টাচ করে ইউজ করে, আর রিমোটটা ঝামেলা মনে করে, সেন্সরটা ঝামেলা মনে করে, টাচ করে করে করে।
হ্যাঁ, আচ্ছা,
আপনার যত ফাংশন বেশি হয় ওটার মধ্যে ঝামেলা একটু তত বেশি মানুষ মনে করে।
একটু বেশি হয় মনে করে আসলেই।
হ্যাঁ,
তো এটা সাকশন পাওয়ার কত থাকবে?
আর এটা হচ্ছে ভাই সাকশন ক্যাপাসিটি হচ্ছে আপনার 2800 সাকশন ক্যাপাসিটি,
আচ্ছা, আরপিএম
আরপিএম হচ্ছে 3600 আরপিএম।
এই এলবা মালয়েশিয়ান।
জি,
আচ্ছা, এটার মডেল নাম্বার একটু বলে দিবেন দর্শকদেরকে।
এটা হচ্ছে EKH 306 CHB।
B, এটা মডেল নাম্বার থাকবে।
জি, এটা হচ্ছে মডেল নাম্বার।
আচ্ছা, আর যে মোটরগুলো ব্যবহার করা আছে, এই মোটরের যে ক্ষমতা বা পাওয়ার কত ওয়াটের মধ্যে থাকবে?
এটা ওয়াট হচ্ছে 300 ওয়াট, একবারে নর্মাল।
300 ওয়াট।
আপনি সারা মাস ইউজ করলে আপনার 50-60 টাকার মতো বিল আসতে পারে।
জাস্ট একটা এক্সস্ট ফ্যানে যেরকম।
অ্যাডজাস্ট ফ্যানের মতো। অনেকে মনে করে অ্যাডজাস্ট ফ্যানে অনেক বেশি বিল হয়, আসলে না, এতগুলি না। এটা ওয়াট একবারে কম, অ্যাডজাস্ট ফ্যানের ওয়াট বেশি, আর এটার ওয়াট একবারেই কম।
আচ্ছা আচ্ছা, আর টাচ প্যানেল যেটা দেখতেছি, এইটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি না?
ভাই অবশ্যই একটা প্রোডাক্ট আপনি কিনবেন, আপনি মিয়াকো থেকে কিনতেছেন, মিয়াকোর প্রোডাক্টে সবসময় ওয়ারেন্টি গ্যারান্টি আপনি সাক্কা পাবেন, আর যেটা আর আপনার বিশ্বাস না করে পারবেন না, সবাই এটা বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা,
এই বিশ্বস্ততা অর্জন করেই মিয়াকো বাংলাদেশে ব্যবসা করতেছে।
ব্যবসা করতেছে এবং টপ ক্লাস কিন্তু একটা ব্র্যান্ড কিন্তু বর্তমানে মিয়াকো।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই ভাই, আসলে আপনি শুরুতেই ওয়ারেন্টি গ্যারান্টিটার কথাটা আসলে জিজ্ঞেস করে ফেলছেন, আসলে বলেই দেই।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি কার্ড, আপনি Miyako Trade International official warranty card.
হুম, আচ্ছা,
এটার মাধ্যমে আপনি 5 বছর পাবেন। এটা টাচ প্যানেল, এলইডি লাইট এবং দুইটা মোটর, তিনটা পার্টসের 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবারে লিখিত থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এরপর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। সেম ওয়েতে চুলাটা, এই মার্বেলের 5 বছরের গ্যারান্টি।
সম্পূর্ণ ফ্রি। এই মার্বেলের
মার্বেল যদি ভেঙে যায় 5 বছরের মধ্যে, এটা আমরা ফ্রি চেঞ্জ দেবো। 10 বছর থাকবে service warranty, delivery installation free.
Free.
ফিচারে আসি
আচ্ছা, কি কি ফিচার থাকবে আমরা একটু বিস্তারিত জানি।
ভাই, এটা হচ্ছে গিয়ে আমি যদি ফিচারগুলি আগেই বলে ফেলছি, আপনার 3600 আরপিএম, সাকশন ক্যাপাসিটি হচ্ছে 2800 আপনার সাকশন ক্যাপাসিটি।
হুম, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে অরিজিন ইতালি, অ্যাসেম্বলিং হয় মালয়েশিয়া থেকে এটা।
আচ্ছা, এটা কিন্তু অরিজিন ইটালি হবে এবং অ্যাসেম্বল কিন্তু মালয়েশিয়া, কিন্তু একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা। ও রে দেখেন।
আর এটা হচ্ছে ফোল্ডিং টাইপ অফ ফোল্ডিং।
আচ্ছা, হুম,
আপনি দুইভাবে এটা ইউজ করতে পারবেন। এটার ভিতরে দুইটা মোটর থাকবে, মোটর দুইটা থাকবে 100% পিতলের বা কপারের।
আচ্ছা, কপারের।
আর এটার যে পাখাটা 100% অ্যালুমিনিয়ামের।
হুম, আচ্ছা
অ্যালুমিনিয়ামের হওয়ার কারণে এটা যে ওই যে সাকশন ক্যাপাসিটি 2800 সাকশন ক্যাপাসিটি, এটা আপনার খুব যত বড় আমি যদি বলি 5 বার্নার একটা কিচেন ই হয়, চুলা হয়, সেটা একসাথে চালালে যে ধোঁয়াটা, গরমটা বা তেল চিটচিটে যেটা হবে ওটা টানার ক্ষমতা রাখে।
আচ্ছা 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 ভাই, এই যে যেই কাভারিংটা আপনি ব্যবহার করতেছে বা কোম্পানির এই যে কাভারিংটা দিয়ে দিছে, এটার স্পেশাল কারণটা কি?
ভাই এটার স্পেশাল কারণ হচ্ছে আপনি ভাই বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে করে।
আচ্ছা,
এই মডেলটা এইভাবে করছে, অবশ্য সুবিধা তো আছে। আপনি এভাবে দিয়ে রাখলে আপনি ইউজ করা শেষ, আপনি রান্না বান্না করছেন, রান্না শেষ, আপনি এটা দিয়ে রাখলেন, উড়ন্ত যে ময়লাটা তা ভিতরে গেল না। আপনার বাসা বাড়িতে কিন্তু ময়লা থাকবেই।
থাকবেই।
আপনি যখন এটা ইউজ করবেন, চালাবেন, এটার ভিতরে একটা তেল জমবে, 100% জমবে।
তেল জমবে।
এটা হচ্ছে 95% রিমুভ করে দেয় তেলটা, আপনার ওই যে পাইপের মাধ্যমে বের হয়ে যায়, 5% ভিতরে জমে থাকে।
আচ্ছা, বের হয়ে যায়। আচ্ছা,
এই জমে থাকা তেলের সাথে যদি বাসা বাড়ি যে উড়ন্ত ময়লাটা গিয়ে লেগে যায়, হ্যাঁ ওই ডাস্টটা তেলের সাথে লাগলেও লেগে যাবে, লেগে গেলে আপনার মোটরটা স্লো হয়ে যাবে।
ময়লা আবর্জনা ডাস্ট যেটা লেগে যাবে,
এটারও সুবিধা আছে।
স্লো হয়ে যাবে।
আর এটা অনেকে বলবে ভাই এটা দিয়ে রাখলে কি সাকশন হবে কিনা, তাদেরকে একটু দেখাতে চাই যে এই ফোল্ডিংটা বা শাটারটা দিয়ে রাখলে সাকশন হয় কিনা।
ও রে দেখেন, মানে এই যে আমি একটা বিষয় ক্লিয়ার করি, এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু ফোল্ডিং দেওয়া আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা। এখন আমরা দেখব এটা সাকশনটা হয় কি না।
অবশ্যই ভাই, এটা ভাই
ভাই এটা কি নিছেন? হ্যাঁ
এটা গর্জনের বোর্ড বলবো না বা কাঠও বলবো না ভাই, এটা হচ্ছে একটা প্লাইউড, মেলামাইনের প্লাইউড, যেটাকে বোর্ড বলে।
না, প্লাইউড। ভাই এই যে বোর্ড যেটা দেখতেছি এটা কি গর্জনের বোর্ড?
না ভাই, এটা হচ্ছে বোর্ড ভাই, প্লাইউড, যেটা আমরা ডেকোরেশনে যেগুলো ইউজ করি।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন কত মোটা বোর্ড।
গর্জনের বোর্ড বলবো না, অনেক বলে ভাই গর্জনের বোর্ড ভাই,
আচ্ছা দেখেন এখানে কিন্তু কাভারিংটা দেওয়া আছে। এখন কিন্তু আমরা জাস্ট দেখি, ছেড়ে দেন তো।
ধরে রেখেছি
ওরে দেখেন জাদু টাদু করছেন নাকি ভাই?
ভাই, জাদু টোনা কিছু না, ফুল স্পিড আছে। এটা তিনটে স্পিড থাকে, একটু কমাই দেখি ধরে রাখতে পারে কিনা।
দেখেন। আচ্ছা,
সরি, এটা বন্ধ হয়ে গেছে, আমি আবার চালাই।
ও আচ্ছা, এই যে দেখেন আমরা কিন্তু আবার চালু করে দিলাম। দেখেন এই যে এত মোটা বোর্ড, এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। ও রে দেখেন, জাস্ট দেখেন আপনারা, পুরো বোর্ডটা কিন্তু কাভার সহ কিন্তু ধরে রাখছে।
এটা ধরে রাখবে ভাই।
সেক্ষেত্রে অনেকের যাদের কমপ্লেন আছে সাকশন নিয়ে, আচ্ছা
এটা হচ্ছে ভাই ফুল স্পিড, এটার মধ্যে তিনটা স্পিড, এটা ফুল স্পিড, এটা দেখবেন মিডিয়াম স্পিড, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লো অফ, হ্যাঁ ডাবল টাচ করলে এটা অফ হয়ে যায়।
তাও ধরে রাখছে। ও আচ্ছা আচ্ছা,
তো আপনার এই প্লাসের মধ্যে দুইটা স্পিড, এই যে এটা হচ্ছে মিডিয়াম স্পিডে চলছে,
হাই স্পিড, লো স্পিড।
হ্যাঁ এটা হচ্ছে লো স্পিড। তো ভাই এইরকম একটা বোর্ড ধরে রাখা একটা কিচেন হুড আপনি কি মনে করেন?
দেখেন আসলে আসলেই এটা আসলে খুবই চমৎকার এবং খুবই পাওয়ারফুল, এটা বোঝাই যাচ্ছে। কারণ দেখেন এত বড় এত মোটা একটা বোর্ড, কিন্তু এই হুড কিন্তু একেবারে এই যে এখানে কিন্তু আবার একটা কাভারিং দেওয়া আছে, এইটার উপর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারতেছেন আপনারা আসলে এটা সাকশন পাওয়ারটা কত হাই কোয়ালিটির,
এটা যদি ছেড়ে রাখেন তাহলে আরো বেশি হবে, তাহলে আরো বেশি হবে।
আরো বেশি। এটা আসলেই আসলে কমন জিনিস,
এটা একটা কমন জিনিস, যখন এটা এভাবে রাখলো, যদি এরকম একটা বোর্ড ধরে রাখে, এটা ছেড়ে দিলে তো এটা সাকশন ক্যাপাসিটি আরো বেশি হবে।
আরো বেশি হবে।
যেটা বলছি 2800 কিউ পার আওয়ার হচ্ছে সাকশন ক্যাপাসিটি, 28,000 cube per hour suction capacity এবং 3600 RPM Rotation per minute, যেটা হচ্ছে আপনার মোটরের স্পিড।
আচ্ছা, RPM. আচ্ছা আচ্ছা ভাই, অনেক সময় দেখা যায় যে হচ্ছে এই ধরনের কেবিনেট করার কারণে চুলার মধ্যে একটু আলোর স্বল্পতা দেখা যায়, সেক্ষেত্রে এটাতে
চুলায় আলোর স্বল্পতা। ও এই যে এটার মধ্যে দুইটা লাইট আছে।
ও দেখেন
আর এটা কিন্তু ভাই, ভাই এটা কিন্তু auto clean, auto clean.
দেখেন auto clean, মানে আগে যেটা হইতো, ধরেন আপনার এখানে অনেক অনেক মডেল আছে, আমি জানি না কোনটাতে কি ফিচার আছে, তবে মেইনলি যেটা হইতো, ধরেন একটা হুড কিনছি আমি আপনার কাছ থেকে, আপনারে ফোন দিতে হইতো 4-5 মাস পরে যে ভাই লোক পাঠান, আমার হুডটা ক্লিন করতে হবে।
ওটা চলে না, স্লো হয়ে গেছে, লোক গিয়ে আপনার সাবান পানি ভিতরে দিয়ে ওটা ক্লিন করতো, ভাই ওই দিন শেষ।
হ্যাঁ, তাহলে
এই যে দেখেন, এই যে এখানে কি লেখা, auto clean, Press করে ধরে রাখেন,
auto clean. আচ্ছা ধরলাম,
কি নড়ে চড়ে 10 মিনিট পর্যন্ত পুরো বডি গরম করে ফেলবে, ভিতরে জমে থাকা, ওই যে শুরুতেই বলছিলাম 95% ও রিমুভ করে দিবে, 5% জমে থাকবে।
এই হ্যাঁ নড়তেছে চড়তেছে। আচ্ছা,
ওই 5% আপনার এই অটো ক্লিনের মাধ্যমে পুরো বডি গরম করে বের করে নিয়ে আসবে।
এখানে কিন্তু দেখেন অটো ক্লিনের মধ্যে কিন্তু এখানে কিন্তু লাইট জ্বলতেছে এবং নিভতেছে।
হ্যাঁ, এই ক্লিনিং এর মাধ্যমে, অটো ক্লিনের মাধ্যমে ভিতরে জমে থাকা তেলটা, এই যে দুইটা পাইপ আছে দেখবেন এখানে, এই যে দুইটা পাইপের মাধ্যমে এই অয়েল কালেক্টর বাটিতে তেলটা নিয়ে আসবে।
এই যে আচ্ছা,
এরপর হবে 10 মিনিট পর ওর দুইটা মোটর অন হয়ে যাবে। দেখবেন এখন কিন্তু মোটর অন নাই, এখন শুধু হিট ক্লিনের কাজ চলছে।
না এখন কিন্তু সম্পূর্ণ কিন্তু অফ। আচ্ছা,
10 মিনিট পর মোটর দুইটা অন হয়ে যাবে, এরপরে 2 মিনিট পর্যন্ত চলে পুরো বডি ঠান্ডা করে অটো অফ।
মানে সম্পূর্ণ কিন্তু দেখেন একেবারে নিরাপদ একটা কিন্তু টেকনোলজি কিন্তু এখানে ব্যবহার করা আছে।
আপনি কাজ করলেন কি অটো ক্লিনের 3 সেকেন্ড প্রেস করে রাখছেন, আর কোনো কাজ নাই।
আচ্ছা,
এটাই অটো ক্লিন, এটাই অটো ক্লিন ভাই।
জাস্ট এটাই আমার কাজ। আচ্ছা, তাহলে আমরা এখন চুলাটা দেখাই নাকি?
চুলা দেখবেন
হ্যাঁ, চুলাটা একটু দেখান, আমার খুবই ইচ্ছা, কারণ এটা একবারে নতুন একটা ডিজাইন দেখতেছি। ওয়াও, দেখেন একেবারে ফুলের মতো আগুনটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা।
ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার সানফ্লাওয়ার বার্নার।
আচ্ছা
সানফ্লাওয়ার বার্নার, এটার আগুন দেখেই শান্তি ভাই।
ভাই, এটা তো একেবারে সম্পূর্ণ নীল আগুন দেখাচ্ছে।
অবশ্যই ভাই, চুলা কিনবেন বর্তমানে ভাই নীলাগুনই হবে, সবাই নীলাগুন খুঁজে, কারো কারোটা ভাই নীলাগুন যদি না হয়, আপনি যে চুলা কিনবেন ওই চুলাতে ভাই কালি হবে, পাতিল কালো হয়ে যাবে।
আচ্ছা, ও আচ্ছা, মানে এই ধরনের ব্লু ফ্লেমের আগুনের জন্য কালি রিমুভ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, এটা আপনার নীল আগুন থাকার কারণে আপনার পাতিলে কালি হবে না, আর আগুনের হিটটা বেশি হবে। আপনার যদি লাল আগুনে রান্না করতে 5 মিনিট লাগে, এটা লাগবে ভাই 2 মিনিট।
মাত্র 2 মিনিট সময় লাগবে।
ফর এক্সাম্পল লাল আগুন এবং নীল আগুন।
ওকে, মানে আমরা দুইটা আগুনের মধ্যে কম্পেয়ার করতেছি। ধরেন আপনার লাল এবং নীল আগুনের যে সুযোগ সুবিধাটা আছে, এটা কিন্তু আপনাদেরকে বললাম।
হ্যাঁ
বাকি বিস্তারিত আমরা একটু ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি। আর এই যে বার্নারগুলো দেখতেছি, এগুলো কি ব্লক বার্নার কিনা? অনেকের কমপ্লেইন থাকে একটা চুলা নিয়ে, মেইন যে কমপ্লেইন, চুলা ওয়াটারপ্রুফ হয় না বা পানি জমে যায়।
ভাই, পানি জমবে কোথায়? পানি জমে বডির ভিতরে যায়, বডি ড্যামেজ করে ভাই।
হুম
এটা বডি ড্যামেজ করার কিছু নেই। আপনার ভাতের মার পড়বে, আপনার পাশে পড়ে যাবে বা এই জায়গার ভিতরে পড়বে, আপনি এখান থেকে মুছে ফেলবেন।
হুম আচ্ছা, মুছে ফেলতে পারবেন।
এটা ওয়াটার প্রুফ। আপনার ভাতের মার, ডাল, পানি বলেন যাই বলেন, আপনার বডির ভিতরে যাবে না, বডি ড্যামেজ করবে না। আপনি দেখেন এখানে ভিতরে যাওয়ার মতো স্কোপ আছে কিনা, স্পেস আছে কিনা।
ও দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু ভিতরে যাওয়ার মতো কোনো কিন্তু স্পেস পাচ্ছি না। আর সেক্ষেত্রে হচ্ছে আপনারা নিশ্চিত থাকতে পারেন এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ
আর এই যে এইটার কারণ হচ্ছে এই যে একটা জিনিসটা দেয়া, এটা হচ্ছে আপনার বাহির থেকে যে বাতাসটা আগুনে লাগবে না, আগুনটা সরে যাবে না, এইটা হচ্ছে এই সুবিধা। অনেকে বাসায় নর্মাল চুলা আছে, তারা এইগুলি খুঁজে, ভাই এইগুলি আছে কিনা, পাওয়া যায় কিনা।
বাহিরে থেকে। আসলে আর অনলাইনে কিন্তু এই যে যেই জিগটা আপনারা দেখতেছেন এটা খুবই ভাইরাল, সেক্ষেত্রে এটা কিন্তু এখন একেবারে চুলার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন দর্শক। দেখেন কত চমৎকার আগুন, দেখেন ব্লু ফ্লেমের আগুন,
কত সুন্দর আগুন ভাই, ব্লু শিখার আগুন, এই ব্লু শিখার আগুন ভাই, আহা, এটা সব চুলায় হয় না, সবাই এই ধরনের চুলা সবাই করে না, অ্যাভেলেবেলও না।
আসলে অ্যাভেলেবেল না।
এটা শুধু আমরা Miyako Trade International এই মালটা নিয়ে আসছে, একটা মডেলেই মাল আমাদের করা। এটা হিউজ পরিমাণে সেল হয়, হিউজ চাহিদা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, সবই বুঝতে পারলাম, কিন্তু ধরেন এই যে এত সুন্দর একটা চমৎকার একটা মার্বেল দেখতেছি, বা হচ্ছে গ্রানাইট মার্বেল যেটাকে বলে, এইটাতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা মার্বেলের?
ভাই আপনি ভুলে গেছেন, আমি শুরুতে এটার গ্যারান্টির কথা বলছি, ওয়ারেন্টি না।
আসলে কারণ এটা,
এইটা হচ্ছে গিয়ে এই মার্বেলটার 5 বছরের গ্যারান্টি
আচ্ছা এটা কত এমএম হবে?
ভাই। এটা 10 মিলিমিটার, 10 মিলিমিটার।
10 মিলিমিটার কিন্তু পেয়ে যাচ্ছেন। আর নবগুলা
এটা এগুলি ভাই মেটাল, এগুলো নষ্ট হবে না, ভাঙবে চুরবে না,
দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু মেটাল, সেক্ষেত্রে ভাঙা এবং ফাটা বা নষ্ট হওয়ার কোনো ধরনের চান্স নাই।
কোনো চান্স নাই। আপনার স্ক্র্যাচ পড়বে, স্ক্র্যাচের ভয় করছেন, স্ক্র্যাচও পড়বে না ভাই। এটা হচ্ছে চক সিলেটের একটা ব্যাপার আছে না, চক সিলেট, চক সিলেট চিনেন তো?
এই যে দেখেন, হ্যাঁ মানে চকে যখন চক দিয়ে যখন সিলেটের দাগ দিয়ে তখন দাগটা কিন্তু বসে। এই যে দেখেন, মানে আমরা এটা হচ্ছে সিলেট, হ্যাঁ এই যে দেখেন না,
একটা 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 দাগ মনে হচ্ছে, এটা কিন্তু স্ক্র্যাচ না, মুছে যাবে। স্ক্র্যাচ কোনটা, যেটা ডিপ হয়ে যাবে, হাতে বাজবে, ঠিক আছে।
ওয়াও দেখেন দেখেন
এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ প্রুফ।
কত চমৎকার।
চুলা হচ্ছে ওয়াটার প্রুফ, মার্বেলের আপনার 5 বছরের গ্যারান্টি, 10 বছর service warranty, delivery installation free.
আচ্ছা ভাই, এই যে চমৎকার সব ফিচার দিছেন হুডের মধ্যে, চুলার মধ্যে তো আরো চমৎকার সব টেকনোলজি দেখাইলেন, কিন্তু এখন যদি প্রাইজিংটা যদি একটা মানে ভালো প্রাইজিং না হয়, তাহলে এই যে যারা ভিডিওটা কষ্ট করে দেখতেছে,
আর কি চাই ভাই? অবশ্যই ভাই, যারা দেখতেছে তো অবশ্যই দেখবে।
আচ্ছা
ভালো মাল কিনতে হলে ভাই ভালো একটু খরচ, পয়সা খরচ করতেই হবে আসলে।
আসলে আসলে যত গুড় তত মিষ্টি, এটা একটা প্রবাদ আছে।
হ্যাঁ, এটা একটা বিষয় আছে। আপনি বাজারে আপনার মনে হয়, আমি দেখি নাই, শুনি কাস্টমার বলে ভাই 12,000, 15,000, 18,000 টাকা কিচেন হুড পাওয়া যায়।
আচ্ছা যায়,
ভাই কি কিচেন হুড পাওয়া যায় আমি জানি না, আমি এখনো দেখি নাই সত্যি কথা বলতে।
আচ্ছা
বাট আপনি কিচেন হুড কিনতে হলে আমি যেটা বুঝি, কিচেন হুডের আরপিএম সাকশনটা হচ্ছে মেইন।
মেইন
আপনি একটা, আমরা আসলে টিভিটাকে কি বলি, বোকা বাক্স ভাই।
বোকার বাক্স আসলে
এখন যদি আপনি একটা কিচেন হুড কিনলেন 12,000 টাকা দিয়ে, ওটা আসলে মনে হয় নামমাত্র কিচেন হুড হবে।
মানে আপনি মনের একটা শান্তি পাবেন।
হ্যাঁ, আপনি বুঝবেন যে আমি একটা কিচেন হুড কিনছি, ভাই আসলে কিচেন হুডের কাজটা হবে না।
আচ্ছা
ওই যে অ্যাডজাস্ট ফ্যান লাগাইছেন ওইটার কাজটাই হবে।
আচ্ছা
কিচেন হুডের যে কাজ, কিচেন হুডের কাজ হতে হলে আপনার সাকশন ক্যাপাসিটি 2000 বা 1500-র উপরে হতে হয়, যেটা আপনার কিচেনটাকে একেবারে স্বাভাবিক রাখবে।
আচ্ছা,
ভাই আপনি লাখ লাখ টাকা খরচ করে ইন্টেরিয়র করছেন, আপনি যদি কিচেন হুডের বেলায় কৃপণতা দেখান তাইলে আপনার লাখ লাখ টাকার ইন্টেরিয়র শেষ ভাই, সস্তার তিন অবস্থা ভাই।
ভাই একটা কথা আছে কিন্তু, আচ্ছা একটা কথা কিন্তু আছে, মানে টাকায় ঠকা যায় কিন্তু প্রোডাক্টে ঠকা যায় না।
হ্যাঁ না, আপনি একটা মাল কিনবেন, মালটা যদি ভাই আপনি, আমি একটা জিনিস কিনছি ভাই, আমি গেঞ্জিটাই কিনছি, গেঞ্জিটা অনেক দাম দিয়ে কিনছি
আচ্ছা ভাই, ধরেন এক্সস্ট ফ্যানের যে বিষয়টা, এক্সস্ট ফ্যান এবং এই হুডের মধ্যে আপনি যেটা বলতেছিলেন যে হচ্ছে মানে অনেকেই ভাবে যে হুড লাগাইছি কিন্তু আসলে কাজ করতেছে না, যেটা হচ্ছে এক্সস্ট ফ্যান এর চেয়ে ভালো কাজ করে, এই বিষয়গুলোই বলতেছিলেন আপনি।
ভাই। ওই যে বললাম না, আপনার কম টাকা দিয়ে অনেক কম দামি কিচেন হুড আছে যেগুলো কাজ করে অ্যাডজাস্ট ফ্যানের মতো।
আচ্ছা,
আমি কিনলাম কিচেন হুড, আমি যদি কাজ হয় অ্যাডজাস্ট ফ্যানের মতো, মানে আমি মনে মনে স্যাটিসফাই যে আমি কিচেন হুড কিনছি অল্প দামে, অল্প দামে পেয়ে গেছি।
হুম, আচ্ছা, হুম,
বাট পরবর্তীতে সে পস্তাবে যে আসলে আসলে
মানে সে কিন্তু হুড কিনছে কিন্তু এক্সস্ট ফ্যানের মতো।
কাজ হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানের মতো।
আচ্ছা, এখন আমরা প্রাইজিং এ চলে আসি। ভাই আমি কিন্তু আবার বলতেছি, সবই ঠিক ছিল, সবই পছন্দ হয়েছে, এমন একটা প্রাইস দিবেন যাতে দর্শকের পছন্দ হয়।
ভাই আমার এই প্রোডাক্টটা হচ্ছে অরিজিন ইতালি, অ্যাসেম্বলিং মালয়েশিয়া।
আমরা একটু রেগুলার প্রাইসটা আগে দেখি। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু প্রাইজিংটা কিন্তু দেওয়া আছে, এটা 35,500 টাকা।
35,500 টাকা হচ্ছে কিচেন হুডের দাম।
আচ্ছা,
চুলার দাম আছে 23,500 টাকা।
23,500 টাকা কিন্তু চুলার প্রাইজিংটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আমি কিন্তু আবার বলতেছি, আজকে কিন্তু আপনি বলছেন একেবারে ধামাকা একটা রিজনেবল প্রাইসের মধ্যে দিবেন।
ভাই এই দুইটা মিলে হচ্ছে আসে 59,000 টাকা, মাইনাস হচ্ছে 15%, 50,150% টাকা আসে।
59। আচ্ছা ভাই, আপনি কিন্তু বলছেন আমারে যে আজকে একেবারে একেবারে মানে দেশে এখন যে প্রেক্ষাপট চলতেছে সবার হাতেই কিন্তু টাকা পয়সা একেবারে একটু সংকটের একটা অবস্থা আছে।
বুঝছি আপনি আরেকটু ডিসকাউন্ট চাচ্ছেন, এই তো
এই তো ভাই বুঝতেই পারছেন। আচ্ছা দেখি,
ভাই। আমারও তো ব্যবসা করতে হবে না, আমারও তো,
না তা ঠিক আছে, কিন্তু আসলে প্রেক্ষাপট তো দেশের এখন আসলে খুবই নাজুক।
হ্যাঁ সেইটা ঠিক আছে ভাই। আপনি কিনলে আমার লাভ হবে, আমি দুই পয়সা ইনকাম করতে পারবো। আর যদি আপনি না কিনে নেন আমার দুই পয়সা লাভ নাই।
না
আমি অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে আমিও চাইবো কাস্টমার নেক, আমি ওইভাবেই প্রাইসটা দিব
আচ্ছা, কত থাকবে একেবারে ফিক্সড, যাতে আমার আর রিকোয়েস্ট করতে না হয়। দেখি আজকে আপনাদের জন্য কি রাখে রাজীব ভাই, দেখি কতটুকু আমাদের কথা রাখে।
ভাই। একবারে 45,000 টাকা ভাই, একবারে ধামাকা অফার, 45,000 টাকা পড়বে দুইটা মিলাইয়া।
এই হুড এবং চুলা মিলে কিন্তু আপনারা 45,000 টাকায় কিন্তু নিতে পারবেন ভাই।
জি ভাই, 45,000 টাকায় আপনি নিতে পারবেন।
আর একটা রিকোয়েস্ট করি, যারা হচ্ছে হুড এবং চুলা একসাথে নিবে, ডেলিভারি ইনস্টলেশনটা ফ্রি করে দিন।
বলেন ভাই, এটা সবার জন্যই ফ্রি, এটা সবার জন্যই ফ্রি
ও আচ্ছা, তাহলে তো খুবই চমৎকার। আচ্ছা, তাহলে কত কত চুলা থাকতেছে, কত চুলাটা কত রাখতেছেন?
ভাই। সিঙ্গেলের হিসেব আলাদা, আমি একসাথে বলছি।
ও আচ্ছা,
এই হুড এবং চুলা একসাথে যারা নিবে তাদের জন্য 25% ডিসকাউন্ট, 25%।
এই
আমি আবার যে 45,000 টাকা পড়বে, ঠিক আছে,
হুড এবং চুলা, যারা এই হুডটা এবং চুলা পারচেজ করবেন তারা হচ্ছে,
একসাথে নিলে 45,000 টাকা পড়বে। একেবারে রাউন্ড একটা প্রাইস আমি ধরে দিলাম 45,000 টাকা।
আচ্ছা ওকে, কয়দিন থাকবে এই অফার বা কোয়ান্টিটি?
এটা 7 দিনের অফার, এটা হচ্ছে 7 দিনের অফার।
ভাই
আমার এই ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে 7 দিনের অফার।
না, আমি একটা রিকোয়েস্ট করি, এগুলা যেহেতু হচ্ছে একটু সবসময় মানুষের দরকার, ঠিক আছে, কিন্তু একটু কোয়ালিটিফুল জিনিস, সেক্ষেত্রে একটু এক মাস করে দেওয়া যায় না কোনোভাবে?
জি ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, এক মাস ভাই আমি আচ্ছা দিলাম ভাই।
ঠিক আছে দর্শক, তাহলে কিন্তু দেখেন এই যে হুড এবং চুলার যে আজকে স্পেশাল অফারটা পাচ্ছেন, এটা কিন্তু এক মাসের থাকবে।
কারণ
সর্বশেষ আমরা জেনে নিব অর্ডার করার প্রসেসটা। অর্ডার করার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
ভাই অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনি যদি ঢাকা সিটির মধ্যে থেকে নেন, সেক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আমার মিস্ত্রি বাসায় নিয়ে গিয়ে ফিটিং করে টাকা নিয়ে আসবে।
হুম হুম আচ্ছা
আর ঢাকা সিটির বাহির থেকে হোক, সেটা যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে বাংলাদেশের, আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা হুম
হুড চুলা একসাথে নিলে 2000 টাকা অ্যাডভান্স করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবেন, আমি কুরিয়ারে পাঠিয়ে দেবো। যদি মিস্ত্রি চান মিস্ত্রি দিয়ে পাঠিয়ে দেবো, মিস্ত্রি ফিটিং করে টাকা নিয়ে আসবে।
আচ্ছা
অবশ্যই অবশ্যই ঢাকার বাইরে যদি মিস্ত্রি নিতে চান, মিস্ত্রির আসা যাওয়া খরচটা আপনাকে বহন করতে হবে, ইনস্টলেশনটা ফ্রি।
আচ্ছা, ঠিক আছে। আর যার ইনস্টলেশন এবং ডেলিভারি কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি,
আর যারা সরাসরি শোরুমে আসবে কিভাবে আসবে?
সরাসরি শোরুমে আসলে আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডায়, উত্তর বাড্ডায় BTI Premier Plaza shopping mall, BTI Premier Plaza shopping মলের Level 1-এর Shop No 2,
আচ্ছা, আর আপনাদের শোরুমের নামটা হচ্ছে Miyako Trade International.
Miyako Trade International.
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মিয়াকোর কিন্তু সকল ধরনের অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন।
ভাই আমি অনেস্টলি একটা কথা বলি, এই অফার যারা মিস করবে তারা একটা ভালো প্রোডাক্ট মিস করলো, একেবারে মানে কম দামি একটা প্রোডাক্ট, এর চেয়ে কমে আমরা প্রোডাক্ট কখনো বিক্রি করি নাই, এত বড় একটা ডিসকাউন্ট কখনো করি নাই।
আচ্ছা, আমরা আশা করব এই অফার, এই যে যেটা আজকে দেওয়া হয়েছে মাত্র 45,000 টাকায় হুড এবং চুলা, এটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, এক মাসের জন্য। সর্বশেষ যারা সিঙ্গেল চুলা এবং সিঙ্গেল হুড নেবে, প্রাইসটা জেনে আমরা আজকের ভিডিওটা শেষ করে দিব।
ভাই সিঙ্গেল চুলা এবং সিঙ্গেল হুড যারা নেবে তাদের জন্য 15% ডিসকাউন্ট থাকবে রেগুলার প্রাইস থেকে।
এই যে দেখেন,
ডাবলের 25% দিয়েছি, সিঙ্গেলে নিলে 15% ডিসকাউন্ট।
আচ্ছা, শুধু সিঙ্গেল হুড যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেল হুডটা থাকবে হচ্ছে 35,500 টাকা থেকে হচ্ছে 15% ডিসকাউন্ট।
15%, 30,000 টাকা পড়বে।
আর হচ্ছে
সিঙ্গেল নিলে 30,000 টাকা পড়বে। আর যদি চুলা নেন মাইনাস 15%, সেক্ষেত্রে পড়বে 19,900 টাকা।
আর চুলাটা পড়বে 19,900 টাকায় কিন্তু আপনারা চুলাটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।